প্রকাশ্য রাজপথ, শহরে ব্যস্ততা তুঙ্গে, লোকজনের মাঝেই বছর বিশেকের এক তরুণী হঠাৎ নিজেকে বিবস্ত্র করে ফেললেন। ওই অবস্থাতেই প্রতিবাদ জানাতে থাকলেন পুলিশি নিষ্ক্রিয়তার বিরুদ্ধে। প্রথমে পথচারীরা অনেকেই ভেবেছিলেন কোনো মানসিক রোগী হয়তো এরকম আচরণ করছেন। লোকজন দেখছে, হাসাহাসি করছে। সেই সময় রাস্তায় মোতায়েন ছিল পুলিশ কর্মীরাও। অভিযোগ, তারাও ছিলেন দর্শকের ভূমিকায়। অতি উৎসাহীরা পকেট থেকে মোবাইল বের করে প্রকাশ্য রাজপথে নগ্ন তরুণীর ভিডিও তুলতে ব্যস্ত। কিন্তু ওই তরুণীর কোনো হুঁশ নেই। তিনি চাইছেন বিচার, প্রতিকার, যা তিনি পাননি। তরুণীর ওই আচরণে হতবাক পথচারীরা। প্রাথমিক বিহ্বলতা কাটিয়ে উঠে দুই মহিলা সমাজকর্মী ওই তরুণীর শরীরে লজ্জা নিবারণের জন্যে কাপড় জড়িয়ে দেন। তারপর তাকে নিয়ে যান স্থানীয় এক চিকিৎসকের কাছে। এই অবধি দেখে ভাবছেন যে এরকম আবার হয় নাকি? হয়। একজন নারীর দেওয়ালে পিঠ ঠেকে গেলে তিনি সব কিছু করতে পারেন। আজ শোনাবো সেই মাথা হেঁট করা খবর, যে খবর এই সমাজকে, আমাদেরকে আরও একবার দাঁড় করিয়ে দেবে আয়নার সামনে। বন্ধুরা, আমি chinu, আজ আপনাদের সামনে তুলে ধরব এই আধুনিক সমাজের এক নির্মম চিত্র, পুলিশ প্রশাসনের আরেক নিষ্ক্রিয়তার ছবি। পুরো ঘটনাটি ঘটেছিল উত্তরপ্রদেশের আগ্রা শহরে। এই গত পঁচিশ তারিখের কথা বলছি, মানে পঁচিশে অগাস্টের কথা বলছি। প্রেমের সৌধ গড়া তাজমহলের শহর আগ্রার মানুষ দেখল খোলা রাজপথে এক তরুণী বিবস্ত্র হয়ে বিচার চাইছেন। কিন্তু কেন ইঞ্জিনিয়ারিংয়ের ফাইনাল ইয়ারের ছাত্রী ওই তরুণী রাজপথে নিজের লজ্জা বিসর্জন দিয়ে এই অভিনব প্রতিবাদ জানালেন? সেই কারণ জানতে হলে আমাদের পিছিয়ে যেতে হবে দু সপ্তাহের কিছু বেশি সময়। দশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখটা নিশ্চয়ই আপনাদের মাথায় স্ট্রাইক করছে, তাই তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন। আরজিকর কাণ্ডের ঠিক পরের দিন আমাদের এই শহরে ঠিক তার আগের দিন অর্থাৎ নয় আগস্ট ঘটে গিয়েছে বর্বরোচিত সেই ঘটনা যা নাড়িয়ে দিয়েছে গোটা সমাজকে। সেই ঘটনার বিচার চেয়ে আজও রাস্তায় নামছে মানুষ স্বতঃস্ফূর্তভাবে। যাই হোক, কলকাতা নয়, ফিরে যাই আগ্রায়, তাজমহলের শহর আগ্রা। আপনাদের সামনে তুলে ধরি সেই লজ্জাজনক ঘটনা। লখনৌয়ের বাসিন্দা ওই তরুণী আগ্রার একটি কলেজ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ছেন। ওই কলেজেই পড়তেন এক যুবক। তিনি উত্তরপ্রদেশের গাজীপুরের বাসিন্দা। ইঞ্জিনিয়ারিং পড়তে আগ্রা এসেছিলেন। বিটেক করে তিনি এখন আইআইটি জম্মু থেকে এমটেক করছেন।
একই কলেজে পড়াশোনা করার সুবাদে ওই তরুণী অভিযুক্ত যুবককে চিনতেন। সিনিয়র এবং জুনিয়রের মধ্যে যেরকম সম্পর্ক হয় আর কি কলেজের স্টুডেন্ট থাকাকালীন। জম্মু থেকে ওই যুবক আগ্রা আসেন। কেন, কি তার উদ্দেশ্য ছিল? পুরনো পরিচিতির সূত্র ধরেই ওই যুবক দেখা করেন ওই তরুণীর সঙ্গে। দিনটা ছিল দশ আগস্ট। এরপর তরুণী তরুণীর বক্তব্য বা অভিযোগ অনুযায়ী ওই যুবক তাকে জোর করে একটি গাড়িতে তুলে নিয়ে যায়। তরুণী আপত্তি জানালেও কাজ হয়নি। গাড়িতে তুলে তরুণীর ওপর শারীরিক নির্যাতন চালানো হয়। জানা গিয়েছে আগে থেকেই তরুণীর ওপর ওই যুবকের দুর্বলতা ছিল। তিনি মাঝে মধ্যেই ওই তরুণীকে প্রেমের প্রস্তাব দিয়ে বিরক্ত করতেন বা উত্ত্যক্ত করতেন। গত উনত্রিশে জুলাই ওই তরুণী এই নিয়ে একটি অভিযোগ দায়ের করেছিলেন, কিন্তু সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। এরপর দশ আগস্ট গাড়িতেই ধর্ষিতা হন ওই তরুণী। পরের দিন অর্থাৎ এগারোই আগস্ট তরুণী তার হস্টেলের কাছেই দয়ালবাগ পুলিশ চৌকিতে যান অভিযোগ জানাতে। সেখান থেকে তিনি যান সিকান্দারা পুলিশ স্টেশনে। থানায় কর্তব্যরত পুলিশ অফিসারের কাছে সরাসরি তিনি ওই সিনিয়র যুবকের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ দায়ের করেন। প্রথমে পুলিশ তার অভিযোগ নিতে চায়নি, পরে এফআইআর দায়ের হলেও তদন্তে তদন্ত থমকে যায়। অভিযোগকারিনীর মেডিকেল টেস্ট করা হয়েছিল কিনা সেটাও অজানা। এর পরের ঘটনা আরও আশ্চর্যজনক। ওই তরুণী এরপর থেকেই রোজ থানায় গিয়ে খোঁজ করতে থাকেন যে তার দায়ের করা অভিযোগের তদন্ত কত দূর এগোলো, অভিযুক্ত যুবককে কেন ধরা হচ্ছে না। পুলিশ প্রাথমিক তদন্তের রিপোর্টে জানায় যে তরুণী যে সময়ের কথা উল্লেখ করে অভিযোগ করেছেন সেই সময় অভিযুক্ত আগ্রায় নয়, জম্মুতে ছিলেন। ফলে তরুণীর অভিযোগের সাপেক্ষে কোনো প্রমাণ মিলছে না। কিসের ভিত্তিতে তারা অর্থাৎ পুলিশ অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করবে? বুঝুন কাণ্ড। নির্জিতে নির্যাতিতা তরুণী একটি গুরুতর অভিযোগ করেছেন যে তাকে জোর করে গাড়িতে তুলে নিয়ে গিয়ে তার ওপর শারীরিক নির্যাতন চালানো হয়েছে এবং তিনি সেই যুবকের নাম ধাম সব বলে দিচ্ছেন। অথচ পুলিশ চাইছে প্রমাণ। সে ঠিক আছে, প্রমাণ ছাড়া কাউকে গ্রেপ্তার করা তো উচিত নয়, কিন্তু পুলিশের আচরণ এমন ছিল যেন ওই তরুণীকেই যাবতীয় প্রমাণ জোগাড় করে এনে পুলিশের হাতে তুলে দিতে হবে, তবে পুলিশ যা করার তা করবে। পুরো ঘটনাটি যখন ঘটছে তখন তরুণী কিন্তু আগ্রা শহরে একা। তার কারণ আপনাদের মনে আছে, একটু আগেই আমি বলেছি যে তার বাড়ি লখনৌতে, আগ্রায় তিনি হস্টেলে থেকে ইঞ্জিনিয়ারিং করছিলেন।
এরপরেও ওই তরুণী লড়াই চালিয়ে যান একাই, কিন্তু রোজ থানা ও পুলিশ চৌকিতে গিয়ে বিচারের আশায় ঘুরতে থাকেন, তাতে লাভ কিছু হয় না। অভিযোগ, পুলিশের কাছ থেকে সহানুভূতি নয়, বরং তার দিকে ধেয়ে এসেছিল তির্যক মন্তব্য। এরপর পঁচিশ আগস্টের সেই দিন, যেদিন ওই তরুণী দয়ালবাগ পুলিশ চৌকিতে তার অভিযোগের বিষয়টি নিয়ে খোঁজ নিতে গিয়েছিলেন, কিন্তু সেখানে ডিউটিতে থাকা পুলিশকর্মীরা তার সঙ্গে দুর্ব্যবহার করেন বলে অভিযোগ। লজ্জায়, ঘৃণায়, অপমানে ওই তরুণী এরপর প্রকাশ্য রাজপথে এসে নিজের পোশাক খুলে ফেলেন। সম্পূর্ণ নগ্ন হয়ে পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে তার বিরুদ্ধে হওয়া অন্যায়ের বিচার চাইতে থাকেন। অদ্ভুত কোইন্সিডেন্স, পঁচিশ আগস্ট যখন এই ঘটনা ঘটছে সেই সময় আগ্রা শহরে ছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। সেই কারণে আগ্রা শহরে মোতায়েন করা হয়েছিল অতিরিক্ত পুলিশ বাহিনীও। আর সেই পুলিশের সামনেই খুলিয়াম ঘটনা ঘটল, এই লজ্জার ঘটনা ঘটে গেল। পুলিশ ছিল নীরব দর্শকের ভূমিকায়। এরপর ঘটনাটি মিডিয়া বা সংবাদ মাধ্যমে প্রকাশিত হতে শুরু করতেই চারদিকে হইচই পড়ে যায় এবং চাপে পড়ে তার ঠিক তিন দিনের মাথায়, অর্থাৎ গত সাতাশ অগস্ট পুলিশ গ্রেপ্তার করে অভিযুক্ত যুবককে। গত প্রায় কুড়ি দিন ধরে গোটা দেশে যখন ধর্ষণ বিরোধী প্রতিবাদের ঝড় উঠেছে, তখন অভিযুক্তকে শুধু গ্রেপ্তার করতে চেয়েই বারবার থানায় ঘুরেছেন ওই তরুণী। শেষে হতাশ হয়ে তিনি প্রকাশ্যে প্রতিবাদ জানানোর সিদ্ধান্ত নেন। পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, অসম, উত্তরাখণ্ড, মহারাষ্ট্র সর্বত্রই একই ছবি। এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, প্রত্যেকটি ঘটনাই মানুষের বিকৃত রুচির পরিচায়ক। ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো বা এনসিআরবির রিপোর্ট অনুযায়ী এদেশে প্রতি ষোলো মিনিটে একজন মহিলা শারীরিকভাবে নির্যাতিত হচ্ছেন বলে উল্লেখ করা হয়েছে। এ এক সাংঘাতিক ব্যাধিতে পরিণত হয়েছে। তার অন্যতম কারণ বিচার ব্যবস্থার গলদ। একজন নির্যাতিতা আইনের দ্বারস্থ হলে তার বিচার পেতে দীর্ঘ সময় লেগে যায়। এর সঙ্গে তার চরিত্র নিয়ে শুরু হয় কাটাছেঁড়া, কাদা ছোড়াছুড়ি। দোষীরা সহজেই জামিন পেয়ে যান। শাস্তি হলেও তেমন কঠিন শাস্তির নিদান কিন্তু নেই। অধিকাংশ ক্ষেত্রেই সামাজিকভাবে কোণঠাসা হয়ে পড়ার ভয়ে অভিযোগ দায়ের করতে পর্যন্ত ভয় পান নির্যাতিতেরা। ফলে অনেক অনেক অভিযোগ দায়েরই হয় না। শুধু কঠোর আইন প্রণয়ন ও কঠিন শাস্তি দিয়েই কি এই জঘন্যতম অপরাধকে রোখা সম্ভব? আপনারা কি মনে করেন? নিচের কমেন্ট সেকশানে মতামত জানাতে ভুলবেন না। আমি মনে করি এই পুরুষতান্ত্রিক সমাজে প্রতিটি মানুষের দৃষ্টিভঙ্গি ও মানসিকতার পরিবর্তনের প্রয়োজন আছে, তাহলেই এই ব্যাধি সারতে পারে। ও হ্যাঁ, ওই তরুণীর কি হলো তাই তো, সেটাও তো জানাতে হবে। সেই কথাটাও জানিয়ে যাই যে ওই ঘটনার পর তাকে মনোরোগ বিশেষজ্ঞের কাছে নিয়ে যাওয়া হয়েছিল। তিন দিন তাকে একটি হাসপাতালে পর্যবেক্ষণে রাখা হয়। চিকিৎসকরা বলেন যে মানসিকভাবে উনি একদম সুস্থ আছেন, তার কোনো মানসিক অসুস্থতা নেই। এরপর পুলিশ লখনৌতে থাকা ওই তরুণীর পরিবারের সঙ্গে যোগাযোগ করে এবং তরুণীকে তার পরিবারের হাতে তুলে দেয়। আজ এখানেই থামছি, ফিরে আসবো আবার এরকমই কোনো বিশ্লেষণধর্মী খবর বা খবরের ভিতরের খবর নিয়ে between the lines with chinu। এই ধরনের বিশ্লেষণধর্মী কন্টেন্টের খোঁজ পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান সেটিংস অন করে রাখার অনুরোধ করব। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন।